তো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। দেখতে পাচ্ছ 2025-এর Hero XMR 210 Combat Edition full ডিটেলসে কিন্তু আজকে একটা রিভিউ তোমাদের কাছে শেয়ার করবো। আর 2025-এ এই বাইকটা পারচেস করা তোমাদের কাছে কতটা ঠিক হতে পারে তা মোটামুটি কিন্তু একটা আইডিয়া চলে আসবে। বন্ধুরা, কালার অপশন তোমরা দেখতে পাচ্ছ রেড, ইয়েলো, ব্ল্যাক আর এটা কম্ব্যাক্ট এডিশন। টোটাল চারটে কালার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। পাশাপাশি বন্ধুরা, তোমরা যদি দেখো এই বাইকটাতে কিন্তু চারটে থেকে পাঁচটা চেঞ্জেস আছে, যেটা হচ্ছে গিয়ে প্রথমত যদি দেখা যায় তাহলে colour, graphics, digital instrument cluster, USD suspension কিন্তু এখানে কোম্পানি নতুন করে দিয়েছে, ঠিক আছে, যেটা হচ্ছে আগে ছিল না এখানে। এরপরে বন্ধুরা তোমরা বাইকটার ওভারঅল লুক দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে দেখতে। এবার আসা যাক ফ্রন্ট লুকের দিকে। ফ্রন্ট লুকে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে উইন্ডশিল্ডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সুইচেবল উইন্ডশিল্ড। এখানে কিন্তু এই যে বাটনটা দেখছো, এটা প্রেস করে কিন্তু এই উইন্ডশিল্ডটাকে একটু উপরের দিকে কিন্তু তুলতে পারবে। পাশাপাশি এখানে নাম্বার প্লেট লাগানোর জায়গা, হিরোর ব্যাজিং তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে কিন্তু সম্পূর্ণ full LED projector headlight set up কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা। এরপরে বন্ধুরা সাসপেনশনের দিকে যদি দেখো তাহলে কিন্তু 41 mm এর USD suspension পেয়ে যাচ্ছ। আর টায়ার সাইজ যেটা হচ্ছে 100/80/17 সেকশনের টিউবলেস টায়ার, এবং তোমাদের যে ডিশটা পাচ্ছ প্যাডেল ডিশ, যেটা হচ্ছে 300 mm এর কিন্তু তোমরা ডিশ পেয়ে যাচ্ছ ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে। এরপরে তোমরা পিছনে দেখতে পাচ্ছ যে হচ্ছে 6 step adjustable gas charge monoshock suspension, তোমরা হচ্ছে 6 স্টেপটা হচ্ছে অ্যাডজাস্ট করতে পারবে। এরপরে পেছনের দিকে যদি দেখো 140/70/17 সেকশনের টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে রেডিয়াল টায়ার, এবং পেছনের দিকে 230 mm এর কিন্তু প্যাডেল ডিশ পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে বন্ধুরা। এরপরে তাহলে ইঞ্জিনের দিকে আসা যাক। ইঞ্জিন তোমরা এখানে 210 cc, যেটা হচ্ছে liquid cool 4 valve DOHC FI engine তোমরা পেয়ে যাচ্ছ। আর এর ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 25.5 PS পাওয়ার এবং টর্ক হচ্ছে 20.4 নিউটন মিটার টর্ক তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স যদি দেখো তাহলে কিন্তু 160 mm এর তোমরা গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে পেয়ে যাচ্ছ, যা যথেষ্ট ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স দিয়েছে। ফিউল ট্যাঙ্ক তোমরা যদি দেখো এখানে কিন্তু 11 লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছ। আর এর অ্যাপ্রক্স মাইলেজের কথা যদি বলি তাহলে কিন্তু 35 থেকে 38 কিলোমিটার অবধি কিন্তু তোমরা মাইলেজ এখানে দেখতে পাবে। আর সিট দেখতে পাচ্ছ যথেষ্ট ভালো কমফোর্টেবল সিট কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। এরপরে পিছনের দিকে ওভারঅল লুক দেখতে পাচ্ছ খুবই সুন্দর, খুবই ইউনিক। ফুল LED taillight set পেয়ে যাবে, ফুল এলইডি ইন্ডিকেটার সেট তোমরা এখানে দেখতে পাবে। পাশাপাশি যদি তোমরা এখানে দেখো এখানে একটা কিন্তু শাড়ি গার্ড কোম্পানি প্রোভাইড করেছে, যেটা হচ্ছে খুবই ছোট্ট, খুবই সুন্দর কিন্তু একটা শাড়ি গার্ড প্রোভাইড করেছে। এবার পাশাপাশি যদি দেখো ফুটরেসের দিকে দেখো, ফুটরেস কিন্তু রাইডারের জন্য যেটা ফুটরেস দিয়েছে সেটা হচ্ছে রাবার গ্রিপের সাথে, এবং পিলিয়ন রাইডারের সাথে কিন্তু মেটালিক ফুটরেস তোমরা এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এর পাশাপাশি ভালো কোয়ালিটির গিয়ার শিফটারের পাশাপাশি কিন্তু এখানে কিন্তু 6 speed gear box set up তোমরা এখানে কিন্তু পেয়ে যাচ্ছ। এরপরে বন্ধুরা তোমাদের সুইচের কোয়ালিটিগুলো একবার দেখিয়ে দিই। সুইচের কোয়ালিটি এখানে অফ অন কিল সুইচ পেয়ে যাচ্ছ, হ্যাজার্ডের অপশান পাবে তোমরা। এই যে চারটে সুইচ দেখতে পাচ্ছ এর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটাকে কিন্তু তোমরা অপারেট করতে পারবে। পাসিং লাইট, তোমরা সাইড ইন্ডিকেটার, হর্নের সুইচ, যথেষ্ট ভালো কোয়ালিটির সুইচ তোমরা পেয়ে যাচ্ছ। এর পাশাপাশি তোমরা USB charging port পেয়ে যাচ্ছ, এখানে কিন্তু বাইক রাইড করার সময় মোবাইল চার্জ করতে পারবে। এরপরে বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে। এখানে বন্ধুরা ডিসপ্লেটা অন করার সঙ্গে সঙ্গে কিন্তু হিরো কারিজমার ব্র্যান্ডিং তোমরা দেখতে পেয়ে যাবে। এছাড়া কিন্তু এখানে সম্পূর্ণ ফুল এলইডি ডিসপ্লে সেট তোমরা পেয়ে যাচ্ছ, গিয়ার পজিশন ইন্ডিকেটার দেখতে পাবে, স্পিডোমিটার তোমরা, ওডোমিটার, ট্রিপ মিটার, এছাড়াও কিন্তু তোমরা ফিউল ইকোনমি তোমরা এখানে দেখতে পাবে, টেম্পারেচার দেখতে পাবে, RPM metre, tachometer তোমাদের এখান থেকে অন করে দেখিয়ে দিই একবার।
ধরো এখানে কিন্তু তোমরা এছাড়াও কিন্তু ট্রিপ 1, ট্রিপ 2, ট্রিপ 3 এই সমস্ত ফিচার্স তোমরা পেয়ে যাবে। এর পাশাপাশি তোমরা যদি দেখো এখানে কিন্তু ব্যাটারি পেয়ে যাবে, অ্যাপিয়ারেন্স পেয়ে যাবে, ব্রাইটনেস পেয়ে যাবে, উইডেটস অ্যান্ড টাইম পেয়ে যাবে তোমরা এখানে। এছাড়াও তোমরা ইউনিটস পাচ্ছ, ব্লুটুথ অন অফ পাচ্ছ, about Rado info, software version, disclaimer, এই সমস্ত ফিচার্স কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে ABS এর লোগো, এখানে side stand cut off sensor, side indicator, ABS এর লোগো, এই সমস্ত ভরপুর ফিচার্স কিন্তু কোম্পানি এখানে প্রোভাইড করেছে। এই মোটামুটি ফিচার্সগুলোর পাশাপাশি তোমাদের এবার এক্সজস্টের সাউন্ডটা একবার বন্ধুরা তোমাদের শুনিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা তোমাদের কাছে এক্সজস্টের সাউন্ডটা কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। এরপরে বন্ধুরা তোমাদের পুরো এখানে লাইট সেট আপটা একবার দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ নিচে projector headlight set up, LED DRL set up, তোমরা ব্লিঙ্কার্সগুলো দেখতে পাচ্ছ সম্পূর্ণ এলইডি, পেছনে টেল লাইট সেট আপও তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সম্পূর্ণ এলইডি লাইট সেট আপ কিন্তু এই বাইকটাতে সম্পূর্ণ পেয়ে যাচ্ছ তোমরা। এরপরে বন্ধুরা তোমাদের এই বাইকটার ওভারঅল প্রাইসের কথা যদি আসি তাহলে কিন্তু ওভারঅল প্রাইস তোমরা এই বাইকটাতে কিন্তু 2,41,000 ওয়েস্ট বেঙ্গলের কৃষ্ণনগর অনরোড প্রাইস তোমরা দেখতে পেয়ে যাবে। এরপরে ডাইমেনশনগুলো যদি দেখো তাহলে কিন্তু সিট হাইট যেটা আছে 810 mm সিট হাইট তোমরা এখানে দেখতে পাবে। ফুল ট্যাঙ্ক 11 লিটার যেটা আগেও বলে দিয়েছি। আর এছাড়া তোমাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটা আছে সেটা হচ্ছে 160 mm কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে। তাহলে বন্ধুরা এই বাইকটার যদি ওয়েট দেখো তাহলে কিন্তু 163 থেকে 164 কিলো অ্যাপ্রক্স ওয়েট তোমরা দেখতে পেয়ে যাবে। তাহলে বন্ধুরা এই বাইকটা কিন্তু ফুল একটা ওয়াক অ্যারাউন্ড রিভিউ তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর 2025-এ এই বাইকটা কিন্তু পারচেস করা কতটা ঠিক হতে পারে তোমাদের কাছে মোটামুটি একটা আইডিয়া চলে আসছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন ভিডিও নিয়ে।